নির্বাচনের একদিন পরেই ফলাফল হাতে এসে গেছে, এখন আর অপেক্ষা কিসের? সরকার গঠনের প্রক্রিয়ায় কোনো দীর্ঘসূত্রিতা চায় না বর্তমানকালীন ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। গেজেট প্রকাশের পরপরই শুরু হবে শপথের আনুষ্ঠানিক তোড়জোড়। আইন উপদেষ্টা আসিফ নজরুল স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, তারা আর বেশি সময় নিতে চাইছেন না, দ্রুত ক্ষমতা হস্তান্তর করতে চাইছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। নীতিগতভাবে সরকার দ্রুত ক্ষমতা হস্তান্তরে বদ্ধপরিকর। রাষ্ট্রপতি সংবিধান মেনে যাকে মনোনীত করবেন তিনি এমপিদের শপথ পড়াবেন। সম্ভবত সেই ব্যক্তি হবেন প্রধান বিচারপতি, এমনকি প্রধান নির্বাচন কমিশনারও হতে পারেন। সংবিধানের ৫৬ ও ১৪৮ অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি ১৫১টির বেশি আসন পাওয়া দলের নেতাকে প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দেবেন। কোনো যদি বা কিন্তুর কোনো সুযোগ নেই। শপথের মঞ্চ প্রস্তুত হওয়ার সঙ্গে সঙ্গেই ক্ষমতার পালাবদল ঘটবে। প্রধানমন্ত্রী শপথ ফর্মে স্বাক্ষর করলেই তিনি দায়িত্ব নিয়েছেন বলে আইনগতভাবে গণ্য হবে। এটি সর্বশেষ আনুষ্ঠানিকতা বা গুরুত্বপূর্ণ অনুষ্ঠান, অর্থাৎ শপথ গ্রহণের কার্যক্রম, আর তাতেই নির্ধারিত হয়ে যাবে বাংলাদেশের নতুন সরকারের আগামী ৫ বছরের কার্যক্রম। Shahriar Alam, EBD news.